এলাকায় এখন থেকে কয়েক মিনিট আগে একটি সড়ক দুর্ঘটনা হয়েছে, বাইক দুর্ঘটনা মূলত। ইতিমধ্যে একজন গুরুতর আহত হয়ে মেডিকেলে নিয়ে গেছে এবং বাইকের অবস্থা দেখলে বুঝবেন তিনি আসলে কি পরিমাণ দুর্ঘটনা সম্মুখীন হয়েছেন। এটি হচ্ছে জমাদার বাড়ির রাস্তা যে রয়েছে, জমাদার বাড়ির রাস্তার সামনে, অর্থাৎ একেবারে দুইতলা মসজিদের একটু আগে এই ঘটনাটি ঘটেছে। আমি বাইকের অবস্থাটি দেখাচ্ছি। বাইকটি দেখলে কি পরিমাণ মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে যে দেখতে পাচ্ছেন। এখন থেকে দশ থেকে পনেরো মিনিট আগে হয়েছে। ইতিমধ্যে যিনি আহত হয়েছেন তাকে আসলে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে এবং কিভাবে হয়েছে আমি একটু জানানোর চেষ্টা করছি। ভাই, আসলে কি হয়েছে একটু জানাবেন আপনি তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই রাস্তা দিয়ে ছেলেবেলে যেগুলো মোটরসাইকেল নিয়ে যেতেছে, এগুলা মোটরসাইকেল নিয়ে যেগুলো চলাফেরা করতেছে, ওটা কোনো লিমিটে নেই, লিমিট ছাড়া। এটা আমার চোখের সামনে তিনটা মোটরসাইকেল একসাথে আসছে। এখান থেকে আমরা গাড়িতে হাওয়া দিতে আসছি, অন্তত এক লাখ টাকার উপর আমার গাড়িটা ক্ষতি করছে। ওইখান থেকে তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমাদের গাড়ির উপরে আগে পড়ছে। আমার মনে হয়েছিল এটা বাঁচবে কিনা আমি জানি না, কিন্তু এইভাবে বেপরোয়াভাবে গাড়ি চালাইলে আমাদের হাটহাজারীতে অনেক কিছু দুর্ঘটনা ঘটতে পারে, এখনো ঘটছে, ভবিষ্যতে আরো ঘটতে পারে। এটা আমি প্রশাসনের কাছে দ্রুত দৃষ্টি আকর্ষণ করছি এটাকে প্রতিরোধ করার জন্য। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা প্রতিরোধ করার জন্য। যেভাবে বেপরোয়া মোটরসাইকেল, যানজট, এগুলো সব মাদক সেবী ভুয়া। এই ছেলেরা হলো মাদক সেবী ছেলেরা, এটা মাদকাসক্ত ছেলেরা এভাবে মোটরসাইকেল চালায়।
যে আহত হয়েছে সে আসলে কতটুকু গুরুতর আহত?
আমি অনেক আহত হয়েছে। এগুলো আমরা তিনজন লোক গাড়ির পাম্প দিতেছি, আমাদের চোখের সামনে তিনটে মোটরসাইকেল একটা একটা মেরে এখানে আমাদের গাড়ির উপরে পড়ছে। আমরা দোকানের ভিতরে ছিলাম, একটা আওয়াজ হচ্ছে, বাইরে নিলে দেখতেছি তিনটে চারটে মোটরসাইকেল একসাথে পড়ছে। তো একটা সিএনজিও মারছে, আমার গাড়ি মারছে। আমার গাড়ি রাস্তার পাশে দাঁড়ানো ছিল, দেখেন আমার অনেক ক্ষতি করছে। প্রথমে সিএনজি মারছে, পরে আমার গাড়ি মারছে। ধন্যবাদ।
দর্শক, যে টার্নিংটা রয়েছে জমাদার বাড়ি রাস্তার মাথার যে টার্নিংটা রয়েছে, সেই টার্নিং থেকে মূলত অতিরিক্ত গতির কারণে যারা দেখেছেন তারা যেটা বলছেন তিনটা রেসিং করছিল, এ ধরনের একটা বিষয়। একজনের অবস্থা খুবই গুরুতর বলে আমরা জানতে পারলাম এবং প্রথমে এসে তারা নিয়ন্ত্রণ হারিয়ে পাশে দাঁড়িয়ে থাকা এই সিএনজি গুলোকে মেরে গিয়ে আইল্যান্ডের সাথে লেগেছে। কি হয়েছিল, কি দেখেছেন একটু জানাবেন।
ভাই, ওই এদিক থেকে গাড়ি আসতেছে আর ওদের সামনে মানে একটা সিএনজি বা গাড়ি আসতেছে এখান থেকে, আর তারপর ওরা খাই নিয়ে আমাদের এই দুইটাকে গাড়ি মারে, তারপর এখান থেকে ওইখানে চলে গেছে ভাই।
কতটুকু স্পিড ছিল এমনি?
অনেক স্পিড, প্রায় ষাট সত্তর আশি, হ্যাঁ এরকম আছে।
নিয়ন্ত্রণ হারিয়ে অনেকটা লাস্টে বাড়ি গেছে কোথায়?
নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে।
আর আইল্যান্ডের সাথে?
লাস্টে এখান থেকে আইল্যান্ডের সাথে, হ্যাঁ এখানে গিয়ে চলে গেছে।
আইল্যান্ডের সাথে। অবস্থা কেমন রোগীর অবস্থা ছিল না
অ- অ- অনেক খারাপ এগুলো, হুম, খারাপ অবস্থা,
খারাপ, মানে হাত পা ভাঙছে নাকি মাথায় আঘাত পাইছে?
শরীরে আঘাত পাইছে আর কি।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এখান থেকে মোড় থেকে স্পিডটা ধরে রাখতে না পেরে তারা মূলত এখানে এসে অ্যাক্সিডেন্ট করেছে। বুঝলেন? লাইভ দিচ্ছি আমি। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, এখানে এসে মূলত গাড়িটা প্লটকে আমি যখন দেখতে পেলাম, গাড়িটা এই জায়গা থেকে উদ্ধার করা হয়েছে এবং ইতিমধ্যে গাড়িটার অবস্থা দেখছেন, গাড়ি একেবারে শেষ। খুবই গুরুতর আহত হয়েছেন বলে জানতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রাস্তাটিতে যাতে গতি কম থাকে সে বিষয়ে আসলে সকলকে অনুরোধ করা যাচ্ছে, সকলে অনুরোধ করছেন যাতে স্পিড কম থাকে। খুবই গুরুতর আহত হয়েছেন, এখানে আসলে রক্ত পড়ে আছে, এই যে এখানে রক্ত দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং যেটা দেখতে পেলাম খুবই আসলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে বলা যায়। একজন গুরুতর আহত হয়ে ইতিমধ্যে হাসপাতালে তাকে পাঠানো হয়েছে এবং আরও কি অবস্থা হয় সেটা হচ্ছে আল্লাহ মালুম। আসলে দ্রুত গতির কারণে মূলত এই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, যাতে গতি কম থাকে এটাই হচ্ছে আমাদের অনুরোধ। আমরা যারা রয়েছি সকলে সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।